আসসালামু আলাইকুম। ওয়ান্ডারফুল এক্সপ্রেস, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আসি হাই রোড সংলগ্ন। যার যার সংবর্ধনা, আওয়ার is Bangladesh. বুঝলেন? বইটা দেন। বাইরে থাকে বোরকা ফিন্দা, বাইরে চলে বোরকা ফিন্দা, ভিতরে গেলে মনে হয় যে সদরঘাট, বুঝলি? কার বউ কার লগে জায়গা ঠিক নাই, বুঝলি? খালাতো ভাই, মামাতো ভাই চাকরি করে দেশ বিদেশ, বুঝলি? ফুফাতো ভাই, চাচাতো ভাই লইয়া হইয়া থাকে, বুঝলি? কন জানা ঘরের মধ্যে, বুঝলি? বাসা বাড়ি বলা জানা বা খালাতো ভাই লইয়া ঘুমাইছি আমরা, অসুবিধা কি? আরে সুতার নিজেরা কয় কি? এই সুতার নিজে কয় বোরকার তলে যেটি পাইবেন, এটি সব ধরে ধরে মনে হয় যে সুই মারবেন জায়গা মতন। বুঝলি? এটি খাড়া তো জ্বালাই পড়ছে। এই ডিকোর, এই মোহাম্মদ, এই মডার্ন ডিকোর গেছে গাছিরা কত লোকের তুফানে। এই যে welcome, good evening time. বুঝলি? আজকের প্রকৃতি ধরেন, বুঝলি? এ বোরকার তলে যেটা পাইবেন, এটা ভরে দিবেন সংবর্ধনা, যার যার সংবর্ধনা দেখে দেখে লন, বাচ্চা লন, বুঝলি? নষ্ট, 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 বুঝলি? এটি সব শুয়োর, খানা দোজার, বুঝলি? যার যত সংবর্ধনা আছে না, সব খানা দোজার, বুঝলি? মিছিল দিছে, হ্যাঁ, ইসলামের মিছিল, বাংলাদেশ, ইসলামের মিছিল মনে হয় যে সব নষ্ট, বুঝলি? সব খানা দোজার, বুঝলি? এরা মিছিল করে, হ্যাঁ, ঘরের বউ ফোন দাইয়া, জি ফোলা ফাইন ফোন দাইয়া, বুঝলি? সুদের মধ্যে বোরকার তলে ফাইলে ধরবেন, একের যা আছে হাফটা, এর কোনো বাস নাই। এন আমি লিখবি, বিপি জামাত টামাত গরমর বাদ নাই, সব ধরেন, সব নষ্ট। ওরে বাচ্চারা, রাস্তাঘাট সুদ্ধা ঠিক নাই, গাড়ি ঘোড়া উল্টা চলে। ঠিক আছে, ধরেন, এই ঠিক করে গেছে গা, সিধা ওয়ান্ডারফুল এক্সপ্রেস।